সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিবন্ধী মানুষদের জন্য কর্মসংস্থানের ক্ষেত্রে এতদিন ধরে চার পার্সেন্ট সংরক্ষণ ছিল এবং সেই সংরক্ষণ ছিল কাগজে কলমে। এই প্রথম কেন্দ্রীয় সরকার সেই সংরক্ষণের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। যে সিদ্ধান্তের খবর আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। তাই সবাইকে অনুরোধ করছি, এই প্রতিবেদনটি কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রতিবেদনের সঙ্গে থাকবেন এবং প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ, সেটা আপনারা এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ sagor bangla চ্যানেল একমাত্র প্রতিবন্ধী মানুষদের কথাই বলে এবং প্রতিবন্ধী মানুষদের জন্য সমস্ত খবর আপনাদের সামনে হাজির করেন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতির পরে। কেন্দ্রীয় সরকারের যে প্রতিবন্ধী মানুষদের জন্য যে চার পার্সেন্ট সংরক্ষণ নীতি ছিল, সেটা মূলত ছিল এতদিন কাগজে কলমে। এই প্রথম কেন্দ্রীয় সরকার কিন্তু সেই চার পার্সেন্ট সংরক্ষণকে প্রতিবন্ধী মানুষদের জন্য কর্মসংস্থানের জন্য নিশ্চিত করলো। এই খবরটি ছেপেছে the business standard news paper. সেখানে তারা বলেছে যে এবারে কেন্দ্রীয় সরকার কিন্তু প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য পদ সংরক্ষণের জন্য সরাসরি নির্দেশিকা জারি করে দিয়েছে। এই নির্দেশিকা কেন সরকার জারি করেছে, এই নির্দেশিকায় কি কি বলা হয়েছে, সেটা পুরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আপনাদের বলবো যে এই নির্দেশিকাটি কেন্দ্রীয় সরকার কেন জারি করেছে। এই পদক্ষেপটি গ্রহণ করা হয়েছে দিল্লি হাইকোর্টের দ্বারা উত্থাপিত কিছু অসঙ্গতিগুলির পর, যেখানে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের বা কেভিএস এর মতো সংস্থাগুলির অনুমোদিত পদ শনাক্তকরণের কার্যকলাপের সমালোচনা করা হয়। অর্থাৎ দিল্লি হাইকোর্টে একটি কেস হয়েছিল, সেই কেসে কেভিএস এর মতো সংস্থাগুলির যে অনুমোদিত পদ ছিল সেগুলিকে শনাক্তকরণের কার্যকলাপের কিন্তু সমালোচনা করা হয়। এই সমালোচনার পরে কেন্দ্রীয় সরকার কিন্তু প্রতিবন্ধী মানুষদের জন্য এই চার পার্সেন্ট সংরক্ষণকে কিন্তু পুরোপুরি নিশ্চিত করে দিয়েছে। এবারে আমরা আসবো কেন্দ্রীয় সরকার তার নির্দেশিকায় কি কি জানিয়েছে সেটা আমরা বিস্তারিতভাবে আপনাদের জানাই। কেন্দ্রীয় সরকার বলেছে চল্লিশ শতাংশ বা তার বেশি প্রতিবন্ধকতার ব্যক্তিদের জন্য পদ সংরক্ষণ এবং সেগুলির শনাক্তকরণের প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার উদ্দেশ্যে বিস্তৃত নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকাগুলি অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর এই ধরনের পদগুলির শনাক্ত করতে হবে এবং সেগুলির মূল্যায়নের জন্য কমিটি গঠন করতে হবে। নির্দেশিকাগুলি আরো জানিয়েছে যে যদি কোনো পদ প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত বলে চিহ্নিত হয়, তবে ওই পদে উন্নয়নের পরবর্তী সব পদও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সংরক্ষিত থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এটা। এই নির্দেশিকাগুলি প্রতিবন্ধী ব্যক্তির অধিকার আইন দু হাজার ষোলো এর সঙ্গে সঙ্গতিপূর্ণ। এবারে আসবো এই নির্দেশিকায় কি কি বলা হয়েছে সেটা আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে বলছি। প্রথমে হচ্ছে উন্নয়নের ধারাবাহিকতা। যদি কোনো পদ প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত বলে চিহ্নিত হয়, তবে তার পরবর্তী পদোন্নতির ক্ষেত্রেও সেই সংরক্ষণ প্রযোজ্য হবে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক এই নির্দেশিকায় বলা হয়েছে। দু নম্বর বলা হয়েছে অন্ধত্ব, শ্রবণ ক্ষমতা হ্রাস, বুদ্ধিভিত্তিক প্রতিবন্ধকতা এবং চলন ক্ষমতা সংক্রান্ত প্রতিবন্ধকতা যাদের আছে তাদের জন্য সরাসরি নিয়োগ ও পদোন্নতিতে চার শতাংশ সংরক্ষণ বাধ্যতামূলক। দেখুন, আমরা আমাদের বিভিন্ন প্রতিবেদনে এতদিন ধরে কিন্তু এই দাবিটি জানিয়ে এসেছিলাম যে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য কিন্তু স্পেশাল ড্রাইভের প্রয়োজন আছে, না হলে প্রতিবন্ধী মানুষরা কিন্তু কর্মসংস্থান পাবেন না। আজকে সরকার চার পার্সেন্ট সংরক্ষণ নিশ্চিত করার পরে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিবন্ধীদের জন্য সরাসরি নিয়োগ করা হবে, অর্থাৎ স্পেশাল ড্রাইভ রিক্রুটমেন্ট করা হবে। আপনারা যারা protibondhi আছেন তারা কিন্তু আজ থেকে কোমর বেঁধে নেমে পড়ুন, আপনারা কিন্তু আগামী দিনে কর্মসংস্থান পাবেন, আপনাদের জন্য স্পেশাল ড্রাইভ আসছে। তিন নম্বর বলা হয়েছে প্রযুক্তিগত উন্নয়ন এবং কাজের পরিবর্তিত প্রয়োজন অনুযায়ী তিন বছর অন্তর পদের মূল্যায়ন করতে হবে।
আর চার নম্বর বলা হয়েছে, শূন্যপদ দ্রুত পূরণ করতে হবে এবং প্রক্রিয়ার জন্য পর্যাপ্ত প্রচার চালাতে হবে। অর্থাৎ আগামী দিনে প্রতিবন্ধীদের যে সমস্ত শূন্যপদ আছে সেগুলি কিন্তু দ্রুত পূরণ হবে। আজ থেকে আপনারা কিন্তু চেষ্টা করে যান, আপনারা কিন্তু স্পেশাল ড্রাইভ পাবেন এবং স্পেশাল ড্রাইভের মাধ্যমে আপনাদের কিন্তু কর্মসংস্থান হবে। দিল্লি হাইকোর্টের এই যে রায় ছিল, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার কিন্তু এই ধরনের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। জাতীয় প্রতিবন্ধী কর্মসংস্থান উন্নয়ন উন্নয়ন কেন্দ্র এনসিপিইডিপি এর নির্বাহী পরিচালক আরমান আলী মন্তব্য করেছেন যে এটি শুধুমাত্র সংরক্ষণ নয়, বরং কর্মজীবনে প্রবৃত্তি নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বিশেষভাবে জোর দিয়েছেন যে বুদ্ধিভিত্তিক ও বিকাশজনিত প্রতিবন্ধীদের অন্তর্ভুক্তি এবং তাদের সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে কেন্দ্রীয় সরকার এই যে নির্দেশিকাগুলি জারি করেছে, এই নির্দেশিকা অবিলম্বে কার্যকর হবে এবং পূর্ববর্তী নির্দেশিকাবলীকে প্রতিস্থাপন করবে। তবে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের যে বিজ্ঞপ্তিগুলি এর আওতায় ছিল সেগুলি কিন্তু থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সামনে হাজির করলাম। কেন্দ্রীয় সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত চার পার্সেন্ট সংরক্ষণকে নিশ্চিত করা এবং প্রতিবন্ধী মানুষদের জন্য নিয়োগ শূন্য পদকে অবিলম্বে পূরণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। আমরা আশা করছি আপনারা যারা প্রতিবন্ধী মানুষ আছেন, যাদের কর্মসংস্থানের প্রয়োজন, তারা কিন্তু অবিলম্বে আজ থেকে চেষ্টা করুন, কোমর বেঁধে নেমে পড়ুন, আপনারা কিন্তু কর্মসংস্থান পেতে পারেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনারা সবাই sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।